প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, অনেক রোগী আছেন, তারা কমপ্লেইন করেন যে তাদের হাতের এই যে বড় আঙ্গুলটা আছে, এই বড় আঙ্গুল, ইন্ডেক্স ফিঙ্গার, মিডল ফিঙ্গার এবং আমাদের এই যে রিং ফিঙ্গারের অর্ধেক অংশে অনেক সময় ঝিঝি, অবশ অবশ ব্যথা, হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে মাংসপেশির দুর্বলতা, এরকম উপসর্গর কথা অনেক রোগী কিন্তু বলেন। এবং কবজিতে ব্যথা, হাতের মাংসপেশিগুলিতে ব্যথা, এরকম অভিযোগ বা এরকম উপসর্গের কথা সাধারণত বলেন। তো এই যে হাতের আঙ্গুলের মাথায় ঝিঝি, অবশ অবশ, কারণ কি দর্শক? এর কারণ হচ্ছে যে যখনই ঝিঝি বা অবশ অবশের ব্যাপার থাকে, সাধারণত নার্ভের মধ্যে কোনো ডিসফাংশন থাকলেই এই ধরনের উপসর্গ সাধারণত হয়ে থাকে। আর স্পেশালি যখন আমাদের এই আঙ্গুলগুলিতে হয়, তখন আমরা বুঝতে পারি যে আমাদের এই যে মিডিয়ান নার্ভ, যে নার্ভগুলি এই তিনটি আঙ্গুল সহ এই আঙ্গুলের অর্ধেক অংশে কন্ট্রোল করে, সেই মিডিয়ান নার্ভের মধ্যে যখন চাপ পড়ে তখন কিন্তু এই ধরনের সিমটমস হওয়ার সম্ভাবনা থাকে। এবং সেই মিডিয়ান নার্ভটি আমাদের এই যে কবজির উপরে কার্পাল বোনের বোনস আছে, যে সেই কার্পাল বোনসের ওপরে একটি টানেলের মতো, যে টানেলটিকে বলা হয় কার্পাল টানেল, এবং সেই কার্পাল টানেলের মধ্য দিয়ে আমাদের এই মিডিয়ান নার্ভ এবং আমাদের কিছু ট্যান্ডন, যে ট্যান্ডনগুলা আমাদের এই আঙ্গুলগুলিকে এরকম বাঁকা করতে সাহায্য করে। হ্যাঁ, যদি কোনো কারণে সেই টানেলের ভিতর কোনো প্রবলেম দেখা দেয়, যেমন কোনো কারণে যদি ওই মিডিয়ান নার্ভের উপর চাপ পড়ে, বিশেষ করে যারা রিপিটেড অ্যাক্টিভিটিস করেন, এই হাতকে ব্যবহার করে, কবজিকে ব্যবহার করে, তাদের ক্ষেত্রে এই ধরনের সম্ভাবনা বেশি থাকে। এবং কারো কারো ক্ষেত্রে হরমোনজনিত পরিবর্তনের কারণে, স্পেশালি থাইরয়েড সমস্যা যদি থাকে সে কারণে হতে পারে। আপনার যদি অনেক সময় প্রেগনেন্সির সময় কারো কারো ক্ষেত্রে দেখা যায় এরকম কার্পাল টানেল সিনড্রোম থাকতে পারে। এবং যাদের ডায়াবেটিস আছে, অতিরিক্ত ওজন আছে, তাদের ক্ষেত্রেও হতে পারে। এবং যাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস আছে বা অন্যান্য আর্থ্রাইটিসের ক্ষেত্রেও এই ধরনের সমস্যা থাকতে পারে। এবং আরও কিছু কারণ এই মিডিয়ান নার্ভ এন্ট্রাপমেন্ট বা ইরিটেশন বা ড্যামেজের আরও অন্যান্য অনেকগুলি কারণ থাকতে পারে। তো এই ধরনের সিমটমস যখন হয় তখন সেটাকে আমরা কার্পাল টানেল সিনড্রোম বলি। এই ধরনের কার্পাল টানেল সিনড্রোম হলে রোগীরা সাধারণত দেখা যায় যে তাদের ফাইন মোটরস অ্যাক্টিভিটিসগুলি কমে যায়। যেমন যদি শার্টের বোতাম লাগাতে যায় তাহলে একটু সমস্যা তৈরি হয়, যদি চাবি দিয়ে তালা খুলতে যায় সেক্ষেত্রে অসুবিধা হয়, কোনো জিনিস হাতে নিলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা গ্রিপিং প্রবলেম হয়। এই ধরনের সমস্যা যাদের আছে কার্পাল টানেল সিনড্রোম, আমরা আজকে আলোচনা করব যে অপারেশনবিহীন কি চিকিৎসাটা আছে। কার্পাল টানেল সাধারণত দুই ধরনের চিকিৎসা ব্যবস্থা, একটি হচ্ছে কনজারভেটিভ ট্রিটমেন্ট, আরেকটি হচ্ছে অপারেটিভ ট্রিটমেন্ট। তো মাইল্ড থেকে মডারেট লেভেলের যদি এন্ট্র্যাপমেন্ট থাকে বা ইরিটেশন থাকে বা ড্যামেজ থাকে, তাহলে কিন্তু সেটি কনজারভেটিভ ট্রিটমেন্টেই সম্পূর্ণ সুস্থ হওয়া সম্ভব। এই ক্ষেত্রে অপারেশনের তেমন কোনো প্রয়োজনীয়তা হয় না। এবং এই কনজারভেটিভ ট্রিটমেন্ট সাধারণত দেখা যায় যে আপনার কিছু ওষুধ এবং ফিজিওথেরাপির মাধ্যমে করা হয়। বিভিন্ন গবেষণায় দেখা যায় ফিজিওথেরাপি, বিশেষ করে ম্যানুয়াল থেরাপি, খুবই ইফেক্টিভ ভূমিকা রাখে এই ধরনের কার্পাল টানেল সিনড্রোমের চিকিৎসার ক্ষেত্রে। বিশেষ করে আমাদের যে উপসর্গগুলি থাকে সেই উপসর্গগুলি রিলিফ করার জন্য ম্যানুয়াল থেরাপি খুবই ইফেক্টিভলি কাজ করে। বিভিন্ন soft tissue mobilization, joint mobilization এবং স্পেশালি নিউরোডাইনামিক্স অর্থাৎ মিডিয়ান নার্ভ গ্লাইডিং এক্সারসাইজ খুব খুব ইফেক্টিভলি কাজ করে আমাদের এই ধরনের ঝিঝি, অবশ অবশ এইগুলি কমানোর জন্য। এবং কিছু stretching exercise, strengthening exercise, muscle পাওয়ারটাকে বাড়ানোর জন্য, মাসলকে শক্তিশালী করার জন্য এবং মাসলটাকে ফ্লেক্সিবল করার জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং সাথে কিছু ইলেকট্রিক মোডালিটিস যেমন আল্ট্রাসাউন্ড থেরাপিও কিন্তু অনেকটা ইফেক্টিভলি কাজ করে। তো সুতরাং দর্শক, আপনাদের যাদের এই ধরনের সমস্যা হয়, অর্থাৎ হাতে ঝিঝি, অবশ অবশ, হ্যাঁ, ব্যথা এবং এই এই কার্পাল টানেল সিনড্রোমের পেইনটা কিন্তু বা অস্বস্তিটা কিন্তু রাতের বেলা একটু বেশি হয়। তো সুতরাং আমরা যদি ফিজিওথেরাপি চিকিৎসা করি তাহলে কিন্তু আমরা সহজেই এই সমস্যা থেকে সমাধান হওয়া সম্ভব। সুতরাং প্রিয় দর্শক, আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে আপনারা অবশ্যই একজন নিউরোমেডিসিন স্পেশালিস্ট দেখাতে পারেন অথবা অর্থোপেডিক স্পেশালিস্ট দেখাতে পারেন এবং আপনি ফিজিওথেরাপি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।